আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ভারত-পাকিস্তান সংঘাতের পেছনের গোপন গল্প, যেখানে তুরস্কের ভূমিকা ক্রমশ রহস্যময় হয়ে উঠছে। সম্প্রতি ভারত দাবি করেছে যে পাকিস্তান তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করছে। বিশেষ করে এসিস গার্ড সোনোগার নামে পরিচিত একটি শক্তিশালী ড্রোন, যা পাকিস্তান ৩০০ থেকে ৪০০টি ব্যবহার করে ভারতের সামরিক ও বেসামরিক স্থাপনা হামলা চালিয়েছে। এসিস গার্ড সোনোগার ড্রোন অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে সজ্জিত। এটি একাধিক অস্ত্র বহন করতে সক্ষম, উচ্চ নির্ভুলতায় লক্ষ্যবস্তু আঘাত করতে পারে। তুরস্কের এই ড্রোন প্রযুক্তি শুধু পাকিস্তানের নয়, বরং বৈশ্বিক সামরিক ভারসাম্যকে প্রভাবিত করছে। ভারত তুরস্ককে অভিযুক্ত করেছে যে তারা পাকিস্তানকে সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য সহায়তা করছে। ভারত জানিয়েছে, লাদাখ থেকে গুজরাট পর্যন্ত বিভিন্ন স্থানে ড্রোন হামলা চালানো হয়েছে। যদিও ভারতীয় সেনাবাহিনী অধিকাংশ ড্রোনকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছে, কিন্তু তুরস্কের এই হস্তক্ষেপ ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। তুরস্কের এই ভূমিকা আন্তর্জাতিক পর্যায়ে সমালোচিত হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো তুরস্কের এই কার্যক্রমকে উদ্বেগজনক হিসেবে বিবেচনা করছে। তুরস্কের সামরিক শক্তির উত্থান আন্তর্জাতিক অস্ত্রবাজারে প্রভাব ফেলছে। পাকিস্তান সরাসরি তুরস্কের সাথে ড্রোন সহযোগিতা নিয়ে কোনো বিবৃতি দেয়নি, তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, তুরস্কের প্রযুক্তিগত সহায়তায় পাকিস্তানের সামরিক শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তুরস্ক ও পাকিস্তানের সামরিক সহযোগিতা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক স্থিতিশীলতায় প্রভাব ফেলছে। ভারত পাকিস্তানের সংঘাত ক্রমশ বড় আকার ধারণ করছে, যা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে।